আসসালামু আলাইকুম। আজকে সমাজসেবা অধিদপ্তরে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো অনেকদিন থেকে আমরা শুনছি যে সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি দেবে। তো অবশেষে আপনাদের কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমরা দেখে নিই সার্কুলারে আসলে কি বলা আছে। এখানে একটি পদ, সেটা হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন এবং গ্রেড 16। এটা হচ্ছে খাত স্থায়ী রাজস্ব খাত এবং পদসংখ্যা 209টি এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। আর যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নয় সেটা হচ্ছে রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছে তারা যে কোনো জেলার হলে আবেদন করতে পারবেন। তো এটার আবেদনের শুরুর তারিখ হচ্ছে 12/6/2024, মানে এই মাসের 12 তারিখের ঠিক আবেদন শুরু এবং শেষ তারিখ হচ্ছে 18/7/2024, মানে সামনের মাসের 18 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনাদের অনেক কাঙ্ক্ষিত একটি চাকরি, যেটা অনেকদিন থেকেই সবাই ওয়েট করে আছে যে কবে সার্কুলার দিবে, সেক্ষেত্রে সার্কুলার দিয়েই দিয়েছে। ভালোভাবে পড়াশোনা শুরু করুন যেন আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি খুব সহজেই পেয়ে যান। আমাদের এই Career Aid Hub ইউটিউব চ্যানেলে আমরা সরকারি চাকরির প্রস্তুতির জন্য ভিডিও আপলোড দিব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের চাকরির নিউজ আমরা এই চ্যানেলে প্রকাশ করার চেষ্টা করব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।